জয় বাংলা বাংলাপক্ষ পক্ষ এই প্রথম স্বাস্থ্য ভবনে আসছে তাই নয় এর আগেও স্বাস্থ্য ভবনে এসছে দাবিটা কিন্তু একই ছিল এবার কেলেঙ্কারি হয়েছে ভারতবর্ষের মহাস্ক্যাম এটা বিশাল কেলেঙ্কারি হয়েছে এর আগেও ডোমিসাইল মেডিকেল করে ডোমিসাইল বাতিলের দাবিতে বাংলা পক্ষ এসেছিল এখনো সেই একই দাবি যে পশ্চিমবঙ্গ সরকার মেডিকেল বাতিল করতে হবে আর যে অল যে পরীক্ষা হয় যে ডাক্তারি পরীক্ষা নি নিটটাকেও বাতিল করতে হবে রাজ্যে মেডিকেল কোটায় যে জয়েন্ট সেন্টার পুনরায় আবার ফিরিয়ে আনতে হবে কারণ এই নিটে যারা উত্তীর্ণ হয়েছে তারা তো পনেরো একশো শতাংশের পনেরো শতাংশ তো খেয়ে নিয়েছে আর রাজ্য কোটার পঁচাশি শতাংশ এই ডোমিসাইল বিয়ের মাধ্যমে তারা ডাক্তারি কোটায় ভর্তি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তৈরি বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে বুঝতে পারছেন কোন ডাক্তার কোচবিহারে যাচ্ছে কোন ডাক্তার যাচ্ছে শিলিগুড়ি কোন ডাক্তার যাচ্ছে দার্জিলিং কোন ডাক্তার মালদা কোন ডাক্তার বালুরঘাট এইভাবে বিভিন্ন জেলায় ছড়েই যাচ্ছে এবং তাদের মুখের ভাষাটা কি জানেন তো তাদের মুখের ভাষাটা বাংলা নয় তারা বাংলা কথা বোঝে না এবং তারা সত্যিকারের ডাক্তার পরীক্ষায় পাস করে ডাক্তারি সুযোগ পাচ্ছে এমন নয় এই নিতে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি পরায়ণ এরা এরা পেছন দরজা দিয়ে প্রবেশ করে ডাক্তার হয়েছে এবং এই সকল ডাক্তাররা পশ্চিমবঙ্গে বিভিন্ন মেডিকেল কলেজে ছিয়াশি শতাংশ বাঙালি সকল ভূমিপুত্রদের চিকিৎসা করবে আর সেই চিকিৎসা কি হতে পারে বুঝতে পারছে কোন রাজনৈতিক দল এর প্রতিবাদে নামেনি কোন রাজনৈতিক দল নামেনি বাংলা পক্ষ এই প্রতিবাদ করতে নেমেছে লিড বাতিল করতে হবে পুনরায় মেডিকেলে জয়েন্টকে ফিরিয়ে আনতে হবে আর এই ডমিসাইল ফি বাতিল করতে হবে কারণ আমরা এই জিনিস এই রকম দুর্নীতি আমরা মানব না এখন কোথায় গেছে সুকান্ত মজুমদার এখন কোথায় গেছে শুভেন্দু অধিকারী কোথায় গেছে দিলীপ ঘোষ তাদের মুখে কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তারা মুখ খুলছে না তারা তো কোনো রাজনৈতিক দল নয় তারা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির চাকরি করে কারণ চাকরি প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিকের বিরুদ্ধে কথা বললে চাকরিটা যদি চলে যায় এই ভয়ে পশ্চিম বাংলা সর্বনাশ করছে পশ্চিম বাংলায় বাস করা ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্রের সঙ্গে বিচারিতা করছে এরাই আবার ছিয়াশি শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্রের ভোট নিয়ে তারা এবছর সংসদে গেছে বাঙালির হয়ে কথা বলতে আপনার কি মনে হয় সুকান্ত মজুমদার এখান থেকে নির্বাচিত হয়েছে দিল্লি থেকে বাঙালির হয়ে কথা বলবে কখনোই বলবে না দায়িত্ব নিয়ে বলছি যদি ক্ষমতা থাকে এই নিচে যে দুর্নীতি হয়েছে দুর্নীতির বিরুদ্ধে সুকান্ত মজুমদার কথা বলুক বাংলা পক্ষ চ্যালেঞ্জ পাঠাচ্ছে যদি ক্ষমতা থাকে সুকান্ত মজুমদার তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো বিজেপি প্রতিবাদ করছে না সিপিএম করছে না কংগ্রেস করছে না তৃণমূল কংগ্রেস করছে না বিগত দু তিন বছর আগে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন যে অবিলম্বে তুমি বি বাতিল করার জন্য কিন্তু এই ছাত্র দপ্তরের মাথায় বসে রয়েছে ক্রিমিনাল গুটকা ক্রিমিনাল গুটকা সে তার দেশওয়ালি ভাইকে নিজের বুকে টেনে আনে ভাইয়া আমার পশ্চিম বঙ্গাল মে আয়েগা আর বাঙালি যারা আছে তাদেরকে বঞ্চিত করো বহির রাজ্যে পাঠিয়ে দাও তাই বাংলা পক্ষ ২০১৮ সাল থেকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে মনে রাখবেন যদি বাঙালির পশ্চিম বাংলার বিরুদ্ধ আচরণ কোন কাজ হয় তাহলে কোন সংগঠন কি করবে জানি না বাংলা পক্ষ কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়বে না এক ইঞ্চিও জমি ছাড়বে না बांग्ला पक्वो ब्राहिन संविधान विद्येशी संगठनना जय बांगला ायबंा